কাঁচা লঙ্কা আর আমলকি দিয়ে এইভাবে আচার বানিয়ে সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমে কিছু কাঁচা লঙ্কাকে বোটা শুদ্ধ জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার লঙ্কার বোঁটাগুলোকে ছাড়িয়ে নেব। লঙ্কার বোঁটাগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর একটু মুছে নিয়ে কিছুক্ষণ ফ্যানের তলায় রেখে দেবো, তাহলে লঙ্কার গায়ে যে জলটা আছে শুকিয়ে যাবে। লঙ্কাগুলো ফ্যানের তলায় রেখে দেওয়ার পর এদিকে একটা কড়াতে কিছুটা জল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। কড়ার ওপরে এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দেব। তার মধ্যে পাঁচশো গ্রাম আমলকিকে ধুয়ে নিয়ে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। পনেরো মিনিট পর ঢাকা খুলে দেখে নেব আমলকিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন প্রত্যেকটা আমলকি ফেটে ফেটে গেছে, মানে বুঝে নিতে হবে আমলকিগুলো সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে রেখে ঠান্ডা হতে দেব। এবার একটা ভাজা মশলা তৈরি করে নেব। এক চামচ কালো সর্ষে, দু চামচ হলুদ সর্ষে, দু চামচ মৌরি, এক চামচ গোটা জিরে, হাফ চামচ মেথি প্যানের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। গোটা মশলাগুলোকে হালকা করে ভেজে নেওয়ার পর একটা মিক্সির জারের মধ্যে ঢেলে রেখে দেব। একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নিতে হবে। ওই প্যানটা গ্যাসের ওপর বসিয়ে দিয়ে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দেব। হাই ফ্লেমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে তেলটাকে ঠান্ডা হতে দেব। এদিকে আমলকিগুলোও ঠান্ডা হয়ে গেছে। আমলকির বীজগুলোকে বের করে নিতে হবে। দেখুন ঠিক এরকমভাবে প্রত্যেকটা আমলকির বীজ বের করে নেব। সমস্ত আমলকির বীজগুলো বের করে নেওয়ার পর এক সাইডে সরিয়ে রেখে দেব। যে কাঁচা লঙ্কাগুলো ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম, দেখুন কাঁচা লঙ্কার মধ্যে আর একটুও জল নেই। একটা কাঁচি দিয়ে কাঁচা লঙ্কাগুলোকে ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে কাঁচা লঙ্কাগুলোকে লম্বা লম্বা করেও কেটে নিতে পারেন। সমস্ত কাঁচা লঙ্কাগুলোকে কেটে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে যে গোটা মশলাগুলো ভেজে রেখেছিলাম গুঁড়ো করে পুরো মশলাটাই দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব অল্প করে হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, অল্প করে বিট লবণ। দিয়ে দেব হাফ চামচ কালো জিরে, সামান্য হিং, আর যে তেলটা গরম করে রেখেছিলাম কিছুটা দিয়ে দেব। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলের সঙ্গে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর কেটে রাখা কাঁচা লঙ্কা আর আমলকি দিয়ে দেব। ওজন হিসাবে একশো গ্রামের থেকে একটু বেশি কাঁচা লঙ্কা আছে। এই আচার রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। কাঁচা লঙ্কা আর আমলকিটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এইভাবে একবার আচারের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মশলার সঙ্গে আমলকি আর কাঁচা লঙ্কাটা মিশিয়ে নেওয়ার পর যে তেলটা রেখে দিয়েছিলাম পুরোটাই দিয়ে দেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। দেখুন আচারটা কত সুন্দর হয়েছে। এই আচারটা একটা কাঁচের বয়ামের মধ্যে রেখে দিয়ে এক থেকে দেড় বছরের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। আর মাঝে মধ্যে একটু করে রোদে দিতে হবে। এইভাবে আচার বানিয়ে যাকেই খাওয়াবেন আপনার প্রশংসা করবেই। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।